হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. তো বন্ধুরা, শীত নিয়ে তোড়জোড় তো আমাদের অনেকদিন ধরে চলেছে। আর শীতের ভিডিও আমার মনে আছে, আমি যখন ফার্স্ট যেটা শীতের ভিডিও দিয়েছিলাম, শীতের মাটি বানানো, সেটা তখন একদম খটখটে একদম গরম, সেই সময় ভিডিও দিয়েছিলাম। অনেকে আমাকে কমেন্ট করেছিল যে অনির্বাণ এত তাড়াতাড়ি শীতের মাটি বানানো দেখানোর কি দরকার ছিল। এবার সেই ভিডিও মনে হয় প্রায় 4-5 মাস আগের আমি দিয়েছিলাম। আজকে 4-5 মাস পরেও এখনও অনেকে শীতের মাটি বানানো কিন্তু হয়নি। আমাকে মেসেজ করে জিজ্ঞেস করে যে অনির্বাণ শীতে গাছ বসাবো, মাটি কী করে বানাবো। মানে ভাবো, মানে 4-5 মাস আগের ভিডিও দেওয়া, তারপর তো কত ভিডিও হয়েছে, কিন্তু প্রচুর বন্ধুরা এখনও অনেক পিছিয়ে আছে। কিন্তু আমি জানি আমার ভিডিও যে সকল বন্ধুরা প্রতিদিন সকাল 11টায় নিয়মিত দেখে, তারা কখনোই পিছিয়ে থাকবে না, তারা সবসময় আগেই থাকবে। আর শীতের গাছ কথা যখনই আসে, তখন যেই গাছটার কথা আমার ব্যক্তিগতভাবে সবথেকে বেশি আগে মনে পড়ে সেটা হচ্ছে পিটুনিয়া। পিটুনিয়া আমার অত্যন্ত প্রিয় একটি ফুল, তোমরা সবাই জানো। তো পিটুনিয়া নিয়ে একটা কমপ্লিট সিরিজ আমি করছি, একদম ছোট থামপটের চারা থেকে শুরু করে গাছে ফুল ফোটানো অবধি আমি কিন্তু তোমাদের দেখাচ্ছি। তো এই পিটুনিয়া নিয়ে এর আগে তোমরা দেখেছো আমি থামপটের চারাটা কী করে একটা চায়ের কাপে প্রতিস্থাপন করেছি, তারপর সেই চায়ের কাপের চারাটাকে কী করে আমি একটা বড় জায়গায় প্রতিস্থাপন করেছি। আজকে তোমাদের দেখাবো যে সেই গাছটার বর্তমান কন্ডিশন কীরকম আছে, গাছগুলো কীরকম হচ্ছে, আর এইবার কি পরিচর্যা করতে হবে। দেখো, একটা ভালো গাছ করতে হলে পরিচর্যা তো আছেই, কিন্তু তার সাথে দুটো জিনিস খুব গুরুত্বপূর্ণ, যে দুটো তোমাদের করতে হবে। একটা হচ্ছে কি না ধৈর্য, ধৈর্যশীল হতে হবে। ধৈর্যচ্যুতি ঘটলে কিন্তু কখনোই তুমি ভালো গাছ করতে পারবে না, ঠিক আছে। আর 2 নম্বর হচ্ছে কষ্ট। কষ্ট মানে এই না যে তুমি রোদের মধ্যে মাটি বানাচ্ছ, বৃষ্টির মধ্যে মাটি ঢাকছো, সেই কষ্ট না। একটা গাছে যখন একটা ফুল আসছে, সেই ফুলটা আমি নেব কি নেব না, ফুলটা রাখবো কি রাখবো না। এই যে কিছুদিন আগে আমাদের বাগান বিলাস গাছে একটা হিউজ পরিমাণ ফুল আমরা কেটে ফেলেছি, মানে পুরো কেটে ফেলে দিয়েছি। এবার সেই কষ্টটা নেওয়ার মতো ক্যাপাবিলিটি তোমাদের মধ্যে কিন্তু তৈরি করতে হবে। কারণ গাছের ফুল কাটা আমরা যারা গাছ ভালোবাসি তাদের জন্য কিন্তু খুবই কষ্টকর। মানে ব্যক্তিগতভাবে আমি এই কথাগুলো আমি খুব বলছি ঠিকই, কিন্তু আমি ব্যক্তিগতভাবে যখন একটা গাছের কুড়ি কাটি, একটা গাছের ফুল কাটি, আমার কিন্তু প্রচণ্ড কষ্ট হয়। আর এটাই তো হওয়া স্বাভাবিক, যারা সবুজ প্রিয় মানুষ তাদের কাছে কষ্টটা হওয়াই স্বাভাবিক। তো এই দুটো জিনিস যত তাড়াতাড়ি তোমরা নিজেদের মধ্যে অ্যাডপ্ট করে নিতে পারবে, ততই কিন্তু সুন্দর গাছ তোমরা করতে পারো। ঠিক আছে, থাক, অনেক কথা হয়ে গেছে প্রথমে। এবার চলো পিটুনিয়াতে বর্তমানে কি পরিচর্যা করলে গাছে প্রচুর ফুল আসবে, কি খাবার দিলে গাছ ভালো থাকবে, এবার দেখে নেওয়া যাক। বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার পিটুনিয়ার কন্ডিশন কীরকম। এটা আমার ফার্স্ট লটে বসানো পিটুনিয়া। এই পিটুনিয়াগুলোর বয়স প্রায় 28-30 দিন হয়ে গেছে। গাছের বর্তমান কন্ডিশন দেখতে পাচ্ছ। বসিয়েছিলাম আমি 5টা, তো আপাতত কিন্তু সারভাইভ করেছে 4টে। আর সারভাইভ করেছে মানে না ধরে গেছে, এই গাছের আর কোনো রকম কিছু হবে না। ইন কেস গাছে বড় সড়ো কিছু একটা ঝামেলা হোক, ঠিক আছে। তো গাছগুলো দেখতেই পাচ্ছ কত সুন্দর কোয়ালিটি, কত মানে ম্যাচিওর তৈরি হয়েছে। আর গ্রোথটা দেখো কত, মাত্র এই কদিনে কিন্তু এরকম গ্রোথ কিন্তু গাছটায় চলে এসছে। তো এই পিটুনিয়ায় এখন যেটা মেন ফোকাস তোমাদের থাকতে হবে, সে গাছে যেন কোনো রকমভাবে রোগ পোকার আক্রমণ না হয়। এই সময় গাছে বিভিন্ন রকমের পোকার আক্রমণ হয়, তো সেই পোকার আক্রমণ থেকে গাছকে কিন্তু আগে তোমাদের সেভ করতে হবে। তার জন্য প্রতি সপ্তাহে কিন্তু নিয়মিত পেস্টিসাইড গাছে স্প্রে করতে হয়। ফাঙ্গিসাইড তোমরা 10-15 দিন অন্তর একবার করে স্প্রে করলে হবে, কিন্তু পেস্টিসাইডটা কিনে প্রতি সপ্তাহে তোমাদের কিন্তু গাছে দিতে হবে। যেটা আছে তোমার কাছে সেটা দাও, বলার দরকার নেই যে তোমার কাছে কাকা আছে, তোমাদের কাছে কনফিডা আছে, একতারা আছে, what ever. যদিও একতারা অনেকে দেয়, কিন্তু একতারাটা পার্টিকুলার কিন্তু মিলিবাগের জন্য তৈরি। মিলিবাগ হলেই একতারাটা তোমরা দিতে পারো, বোঝা গেছে? তো মিলিবাগ যদি তোমাদের গাছে দেখতে পাও তখনই দিও, আদারওয়াইজ তোমরা কিন্তু ইমিডাক্লোরোপিড গ্রুপের যে কোনো পেস্টিসাইড গাছে প্রয়োগ করতে পারো, তোমাদের গাছ কিন্তু ভালো থাকবে। এই পোকার অ্যাটাকেই প্রচুর পিটুনিয়া কিন্তু মারা যায়, এটা কিন্তু তোমাদের মনে রাখতে হবে, বোঝা গেছে? তার সাথে খাবার দেখো, আমার গাছের বয়স এখন প্রায় 30 দিন হয়ে গেছে। তোমাদের গাছ যদি এরকম বড় হয় তোমরা কিন্তু গাছে এই সময় মিক্স খাবার দিতে পারো। আমি তোমাদের এটা বলেছি, গাছের বয়স 30 থেকে 45 দিন হলে গাছের হেলথ বুঝে কিন্তু গাছে তোমরা খাবার দিতে পারো। এখন তোমার গাছ যদি খুব রুগ্ন হয়, তখন গিয়ে তুমি মিক্স খাবার অবশ্যই তো দেবে না, তখন তোমাদের লিকুইড খাবারেরই ভরসা রাখতে হবে। কিন্তু তোমাদের গাছের কন্ডিশন যদি ভালো থাকে, গাছ যদি সুন্দর থাকে, তোমরা কিন্তু মিক্স খাবার গাছে প্রয়োগ করতে পারো। আমি এই গাছে আমার বানানো স্পেশাল মিক্স খাবার দেবো, এখনও আমি দিইনি। আমি যেটা দিয়েছি সেটা হচ্ছে একটা স্পেশাল সর্ষের খোলের জল। হ্যাঁ, সর্ষের খোলের জল তো দিয়েছি, কিন্তু তার মধ্যে অবশ্যই একটু স্পেশাল কিছু মশলা তো আছে, যার জন্য আমার গাছ এত সুন্দর, এত ফাস্ট গ্রো করেছে। এবার ডেফিনেটলি সেই ভিডিও তোমরা দেখতে পাবে, চিন্তার কোনো কারণ নেই। আর একটা জিনিস যেটা অবশ্যই তোমাদের করতে হবে, এইটা একটু কষ্টকর জিনিস, যেটা আমি সবসময় বলি যে গাছ, যে কোনো গাছের কুড়ি কাটা মানে খুবই কষ্টকর, সেটা যে কোনো গাছ হতে পারে। তো পিটুনিয়া গাছে দেখো, আমার এই গাছে কিন্তু অটোমেটিক্যালি ফুল আসতে আরম্ভ করেছে, দেখতে পাচ্ছ এইগুলো সব কুড়ি তৈরি হচ্ছে। তো এই সময় দাঁড়িয়ে কিন্তু তোমাদের কুড়ি কাটতে হবে। এটা জানি খুব একটা পেনফুল একটা ব্যাপার, কুড়ি কাটতে হবে। কুড়ি যদি এখনই নিয়ে নাও তাহলে কিন্তু এই গাছে ভালো গ্রোথ আসবে না, গাছে গ্রোথ কিন্তু থেমে যাবে। তো দেখো, আর কুড়ি কাটারও একটা নিয়ম আছে। কুড়ি কখন কাটবো? এই এইখানে দেখতে পাচ্ছ এটা কি কাটার মতো হয়েছে? এটা কাটার মতো কিন্তু হয়নি। কোনটা কাটার মতো হয়েছে? এইটা কাটার মতো হয়েছে। যখন দেখবে ভেতর থেকে ফুলটা উকি মারছে, ভেতর থেকে ফুলটা বেরিয়ে আসছে, তখন গিয়ে আমরা কুড়িটা কাটবো। অনেকে কি করছো যে জাস্ট মানে এরমভাবে বেরোচ্ছে আর সঙ্গে সঙ্গে এটাই পিঞ্চ করে দিচ্ছ। একটুখানি কুড়িটাকে ম্যাচিওর হতে হতে হবে, তারপর গিয়ে তোমরা পিঞ্চিংটা করবে। বোঝা গেছে? এইখানে দেখো কুড়িগুলো, এইখানে যে কুড়িটা দেখতে পাচ্ছ এটা কিন্তু কাটার মতো, কিন্তু ওপরেরটা কিন্তু এখনও কাটার মতো হয়নি। এটা দেখো বেরিয়ে এসছে, বেরিয়ে আসছে, ঠিক আছে। এটাকে এখন চাইলে আমি পিঞ্চিং করতে পারি, পিঞ্চিং চাইলে কি করেই দিচ্ছি, দেখো তোমাদের সামনেই করছি, ঠিক আছে। কিন্তু এইটাকে, এই ওপরেরটা, এটা এখনও আর একটু বড় হবে, তারপর গিয়ে আমি পিঞ্চিং করবো। ধরো আর একদিন কি দুদিন, তারপর গিয়ে আমি এটাকে পিঞ্চিং করবো। এখনও কিন্তু এটা পিঞ্চিংয়ের মতো হয়নি, ঠিক আছে। তো এইটা একটুখানি বুঝে তোমাদের করতে হবে, না বুঝে করলে কিন্তু গন্ডগোল হবে, ঠিক আছে। একটু টাইম দাও, একটুখানি গাছটা দেখো, গাছের কন্ডিশন দেখো, সেই বুঝে কিন্তু পিঞ্চিংটা অবশ্যই পিটুনিয়া গাছে করতে হবে। যদি পিটুনিয়া গাছ ঝাড় করতে হয়, মানে একদম পুরো টব ভর্তি পিটুনিয়া ফুল চাও, তাহলে এখন এই স্যাক্রিফাইসটা তোমাদের কিন্তু করতে হবে। যদি মানে একটুখানি কষ্ট, একটুখানি এফোর্ট তোমাদের কিন্তু দিতে হবে, না হলে কিন্তু হবে না, বোঝা গেছে? তো এই ছিল পিটুনিয়ার গল্প, একদম সহজ পরিচর্যা। দেখো এত স্প্রে করছি তারপরেও পোকা, মানে এই পোকাগুলো এত ডেঞ্জার পোকা, মানে কিছুতেই কিছু হয় না। রেগুলার এই জন্য বলছি স্প্রে করো, স্প্রে না করলে কিন্তু এরকম পোকার অ্যাটাক হবে, আর পোকা বেশি হয়ে গেলে কিন্তু পিটুনিয়া গাছ মানে বাঁচাতে পারবে না, ঠিক আছে। মানে প্রচুর পিটুনিয়া গাছ পোকার অ্যাটাকে কিন্তু মারা যায়।
বোঝা গেছে? তো আশা করছি পিটুনিয়া নিয়ে সব কিছু ক্লিয়ারলি তোমাদের বলে দিয়েছি। এখন আর কিছু, এরপর আর কিছু করার নেই। এরকমভাবে পিঞ্চিং করো প্রতি সপ্তাহে খাবার দাও। অনেকে জিজ্ঞেস করো অনির্বাণ কতদিন অন্তর সর্ষের খোল দেবো। দেখো আমার গাছের যা কন্ডিশন আছে, আমার গাছ যা ম্যাচিওর হয়ে গেছে, আমি প্রতি সপ্তাহে কেন, আমি 5 দিন অন্তর সর্ষের খোল এদের খাওয়াতে পারি। কিন্তু একটা ছোটো চারা গাছ যেটা সবে ধরো প্রতিস্থাপন করো, সেটা তো আর করতে পারবে না, সেটা ধরো 10 দিনে 12 দিনে একবার করে দিন সর্ষের খোল দিচ্ছ। কিন্তু আমার গাছ এখন তৈরি হয়ে গেছে, এখন ম্যাচিওর হয়ে গেছে, একে আমি প্রতি সপ্তাহে প্রতি 5 দিন অন্তর এই গাছে কিন্তু আমি সর্ষের খোলের জল দিতে পারবো। বোঝা গেছে? গাছ যত তুমি গ্রো করাতে চাইবে তুমি সর্ষের খোল দিয়ে যাও। এবার যখন তুমি কুড়ি নেওয়া ভাবছো যে আমি কুড়ি নেবো, আমি ফুল ফোটাবো, তখন গিয়ে সর্ষের খোলটা আমরা স্টপ করব। তখন কি অন্য খাবার 0050 হতে পারে, 13-0-45 হতে পারে, এই ধরনের জিনিস গাছে স্প্রে করতে পারো। অনেকে আমাকে জিজ্ঞেস করেছে যে অনির্বাণ হিউমিক অ্যাসিড দেওয়া যাবে নাকি? হ্যাঁ, আমি বহুবার তোমাদের বলেছি হিউমিক অ্যাসিড যে কোনো গাছে, A to Z গাছ, A to Z গাছে হিউমিক অ্যাসিড দেওয়া যায়, সারা বছর দেওয়া যায়, কোনো রকমের ঝামেলা কিন্তু এতে নেই। বোঝা গেছে? হিউমিক অ্যাসিড দিতে পারো, তারপর অনুখাদ্য গাছে দিতে পারো। গাছে দেখবে গ্রোথ, তুমি সব দিচ্ছ গাছে, সব খাবার দিচ্ছ, তাও গাছে গ্রোথ আসছে না, তার মানে কি? তার মানে হচ্ছে গাছে অনুখাদ্যের অভাব হয়েছে। তো অনুখাদ্যের যাতে অভাব না থাকে তার জন্য মাঝে মাঝে অনুখাদ্য স্প্রে করতে হবে, ঠিক আছে? এগুলো তোমাদের বুঝে করতে হবে। তোমাদের কাছে কিন্তু সব কিছু আছে, তোমাদের কাছে সব কিছু আছে, তোমরা খালি সেগুলো সঠিক সময় ইউজ করো না বলে তোমাদের গাছ মানে রোগাক্রান্ত হয়, গাছে অনেক প্রবলেম দেখা যায়। জিনিসগুলো ইউজ করো, সাজিয়ে না রেখে, ডেফিনেটলি তোমাদের বাগান কিন্তু সুন্দর হয়ে উঠবে এই শীতে। তো আশা করছি তোমরা পিটুনিয়া নিয়ে বুঝে গেছো কি করতে হবে না করতে হবে। যদি এরপরও তোমাদের কোনো রকম সমস্যা হয় অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করতে ভুলো না। তো বন্ধুরা দেখে নিলে পিটুনিয়া গাছে বর্তমানে কি পরিচর্যা করতে হবে, গাছগুলোর পরিস্থিতি কীরকম আছে। এই গাছগুলোতে আমি এখনও অবধি কিন্তু ক্যালসিয়াম নাইট্রেট প্রয়োগ করিনি। অনেকে জিজ্ঞেস করবে তাই বলে দিলাম। ক্যালসিয়াম নাইট্রেটের ওপর একটা ডিটেল ভিডিও বানিয়েছি আমি, নতুন করে ক্যালসিয়াম নাইট্রেট নিয়ে বিস্তারিত আলোচনা করছি না। তো এই গাছটা কিন্তু বড় হয়েছে একটা স্পেশাল খাবার, হ্যাঁ সর্ষের খোলের জল তো দিয়েছি, কিন্তু সেই সর্ষের খোলের মধ্যে কিন্তু কিছু একটা এক্সট্রা আছে, যার জন্য গাছগুলো এত র্যাপিডলি গ্রো করছে, দেখতেই পাচ্ছ। সেই স্পেশাল সর্ষের খোল বানানোর ফর্মুলাটা কি তোমাদের চাই? যদি চাই তো আজকের ভিডিওতে হয়ে যাক, 50টা কমেন্ট করলেই কিন্তু সেই স্পেশাল শীতের সর্ষের খোল বানানোর ভিডিওটা তোমাদের সামনে নিয়ে আসবো, কথা দিচ্ছি। তো মাত্র 50টা কমেন্ট করে ফেলো আর 125টা লাইক যদি আজকের ভিডিওতে চলে আসে, যত তাড়াতাড়ি তোমরা করবে তত তাড়াতাড়ি এই ভিডিওটা কিন্তু আসবে। সর্ষের খোল দিলে গাছে গ্রোথ এমনিই বাড়ে, কারণ জানো গাছে প্রচুর পরিমাণে নাইট্রোজেন আছে। কিন্তু তার সাথে আরও কিছু এক্সট্রা যদি আমরা অ্যাড করি, সেটার গ্রোথ কিন্তু আরও বাড়বে, বোঝা গেছে? তো সেই গ্রোথ আরও বাড়ানোর জন্য কি সেই স্পেশাল উপকরণ সেটা জানতে হলে অবশ্যই আজকের ভিডিওতে 50টা কমেন্ট আর 125টা যদি তোমরা লাইক করে ফেলো, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি ভিডিওটা তোমরা দেখতে পাবে, বোঝা গেছে? আর দেখলে কি করে আমি পিঞ্চিং করছি, কি করে কুড়ি কাটছি, অনেকে করে না, অনেকে ভাই আবার পিঞ্চিং করব, এই জিনিসটা কিন্তু আনলে হবে না, আবার পিঞ্চিং করবো আর সময় পাচ্ছি না, এর দরকার হলে রাতে করো, ঠিক আছে। কিন্তু যদি তোমাদের টব জুড়ে ফুল নিতে হয় তাহলে কিন্তু পিঞ্চিংটা মাস্ট। পিঞ্চিং যদি এখন না করো, গাছের মেন ফোকাস থাকবে ফুল ফোটাবো, ফুল ফোটাবো, বীজ করবো, তো সেই দিকে যদি ওদের ফোকাসটা চলে যায় তাহলে কী হবে, গাছের গ্রোথটা অটোমেটিক্যালি কম হবে। এটা শুধু পিটুনিয়া বলে না, কিছুদিন আগে আমি তোমাদের ইনকা গাছেও পিঞ্চিং করে দেখেছি। এবার একটা জিনিস হচ্ছে পিঞ্চিং কখন করব সেটাও তোমাদের কিন্তু আমি বলে দিই, এটা কিন্তু মাথায় রাখবে। অনেকে কী করে কুড়ির জাস্ট মুখটুকু এসে কেটে দিলাম, এইটা কিন্তু করা যাবে না, ঠিক আছে। কুড়িটা একটুখানি গ্রো হবে, একটুখানি পিঞ্চ করার মতো হবে, তখন গিয়ে তোমরা কিন্তু পিঞ্চিংটা করতে পারবে, বোঝা গেছে? আশা করছি বুঝিয়ে দিয়েছি কি করতে হবে না করতে হবে। আর এরপরেও যদি তোমাদের মনে কোনো প্রশ্ন থাকে ডেফিনেটলি আমাকে আজকে জানাতে পারো। আমার ফোন নাম্বার নিশ্চয়ই তোমাদের কাছে আছে, যদি আমার সাথে যোগাযোগ করতে হয়, যদি ফোন নাম্বার না থাকে কমেন্ট করো, আমি কমেন্টে আমার ফোন নাম্বার শেয়ার করে দেবো, ঠিক আছে। কালকে ঠিক সকাল 11টায় অনির্বাণ আবার চলে আসবে একটা নতুন ভিডিওর সাথে। টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।